করে না বলে ১৩টা বছর তাকে কারাগারে বন্দি থাকতে হয়েছে তেরোটা বছর বন্দি রেখেই তারা খান্ত হয় নাই আমার তো বগুড়ার মানুষের প্রতি ভালোবাসা বেশি কারণ এই বগুড়ায় আঠাইশে ফেব্রুয়ারিতে আল্লামা সাইদি রায়ের বিপক্ষে বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে সেই প্রতিবাদ সারা বিশ্বে ছড়িয়ে গেছে الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظين دار من ايديال مدرسه كرتي قائدتو কিরাত হিপ সম্মেলন ও তফসিল মাহবিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বগুড়ার কৃতি সন্তান প্রখ্যাত মুফাসের কোরআন আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার মানুষ আপনাদেরও প্রিয় মানুষ মৌলানা আমিন অনুষ্ঠান এবং মাদ্রাসা উদ্বোধন করে গেছেন আমাদের আমার এবং গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বব্যাপী কোরানের পরিচিত মুখ বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজউল্লা বিশেষ অতিথি হিসাবে আছেন ডক্টর মোহাম্মদ আহসানুল হাদি মৌলানা জাফর আহমদ মজুমদার এবং মঞ্চে কোরআনের বিশ্ববে বিশ্বজয়ী কোরআনের বাকি হাফেজ মাওলানা জাকারিয়া এবং হাফেজ মাওলানা নাজদুস সাকিব যারা দুজনেই আমার পরিজাত টুকরা ভালোবাসার এবং শ্রদ্ধার মানুষ অত্যন্ত বিখ্যাত একটি গাঙ্গের বিখ্যাত হলেন একটু আগে সেই গান যিনি শোনালেন আমাদের প্রিয় স্নেহ ভাজন বালনা জুবাই আহমদ তশরিফ মঞ্চে বুষ্ঠ অনমায়ত রাম সম্মানিত সুধি মন্ডলী সুপ্রিয় সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইয়েরা পর্দার আলালের মা ও বোনেরা দূর দূরান্ত থেকে যারা আমাকে শুনছেন শুনবেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সর্বপ্রথম মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটি পরিবেশে আমাদেরকে একত্রিত হয়ে কোরআনুল হাকিম থেকে কথা শোনার সুন্দর তেলোয়াজ শোনার সঙ্গীত শোনার যে সুযোগ আল্লাহ তালা করে দিলেন সেই মহান মনিবের দরবারে বিনয় অবনত মস্তকে সমস্যারে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ রব্বানা আলকালহাম হামদান কাসিরান তাইয়েবান মুবারক আনফি আমরা শুকরিয়া জানাই ধন্যবাদ জানাই আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজককে ধন্যবাদ জানানো উচিত কিনা ভালো লাগছে আজকের অনুষ্ঠান দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা যারা এই আয়োজন করলেন এবং শেরপুর শহীদ আলিয়া মাদ্রাসা ময়দান যারা দিলেন এই আলিয়া মাদ্রাসা কর্তৃপক্ষকে এবং দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাকে আপনাদের সকলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি সেই সাথে দোয়া করছি আল্লাহ তালা এই মাহফিলকে এই মাদ্রাসাকে কবুল করে নিন আমরা যারা উপস্থিত হলাম এই মাহফিলের মাধ্যমে আল্লাহ যেন আমাদেরকে সেই কঠিন মুসিবতের সময় বিপদের দিনে সে হাসুরের ময়দানে আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিলের কারণে নাজাদের উসিলা হিসাবে কবুল করে নেন আমরা একটি সুন্দর কাজে এখানে এসেছি সুন্দর কাজ কি সব থেকে ভালো কাজ সবথেকে ভালো কাজ কি কোরআন শিক্ষা করা সব থেকে ভালো কাজ কোরআন শিক্ষা কোরআনের জ্ঞান নেওয়া কোরআনের সাথে থাকা কোরআনকে বোঝা এর থেকে ভালো কাজ আর দুনিয়াতে কিছু নাই আছে কিছু নাই আমরা সেই সব উত্তম সব থেকে শ্রেষ্ঠ কাজ কোরআন শিক্ষা দেওয়া হবে এমন একটি মাদ্রাসায় এসেছি যে মাদ্রাসাটি আগামীকাল থেকে ভর্তি শুরু হবে যেখান থেকে আমি তো দোয়া করি যেখান থেকে কোরআনের পাখি একে একে তৈরি হবে কি বলেন আপনারা আপনাদের এই যে ভাই বসা আছে আবদুল্লাহ আমিন বগুড়ার মানুষ কিন্তু গোটা বাংলাদেশে এমন কেউ আছে যে চিনে না গোটা বাংলাদেশের সমস্ত মানুষ আজ আবদুল্লাহ আমিন কারি মৌলানা আল্লামা নামে চিনেন চিনেন না এরকম একজন মানুষ এই মাদ্রাসা থেকে আরো তৈরি হোক তা আপনারা চান কিনা সেই সাথে ছোট্ট করে যদি এইভাবে বলি বলি যে আপনারা কোরআনের পাখিকে ভালোবাসেন কোরআনের পাখিকে আল্লামা সাইদি নাকি কোরআনের পাখি আরো হোক এটা কি চান চা শব্দ তো মনে হয় না সবাই চান সবাই চান আলহামদুলিল্লাহ যদি সকলেই চান যে কোরআনের পাখি আরো তৈরি হোক কোরআনের কথা বলার মতন যদি চান তবে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত হয়ে যাবে এই মাদ্রাসা ইনশাআল্লাহ কোরআনের পাখি আল্লামা সাইদির মতন আরো সাইদি তৈরি করে দেবে ইনশাআল্লাহ আসলে এর থেকে বড় ভালো কাজ আর কিছু হতে পারে না আজকে আমরা যে এখানে উপস্থিত হলাম আল্লামা সাইদিন নাম শুনলেই আপনারা স্লোগান দেন আল্লামা সাইদিন নাম শুনলেই চোখে পানি আসে আল্লামা সাইদিন নাম বললেই হৃদয় কাপন ওঠে কেন কেন তাকে এত ভালোবাসেন কোরআনের জন্য কোরআনের জন্যই যদি ভালোবাসা হয় তাহলে কোরআনকে আমাদেরকে বুঝতে হবে কোরআন পড়তে হবে কোরআন বুঝতে হবে কোরআনের যে দাওয়াত আপনার প্রিয় মানুষ কোরআনের পাখি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া যে ব্যক্তিটি নিরন্তর ছুটে চলেছে মানুষের দরবারে ময়দানে ময়দানে কথা বলার জন্য হাজারো বাধা উপেক্ষা করে উপেক্ষা করে মানুষের বন্দুকের গুলিকে উপেক্ষা করে যে কোরানের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছে সেই মানুষটিকে আপনারা ভালোবাসেন ঠিক কিনা ভালোবাসেন সেই মানুষটিকে আবার একইভাবে ভাবে কোরআনের কথা বলার কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কোরআনকে মানুষ ভালোবেসে তার কথাকে মান্য করে পছন্দ করে সহস্রাধিক অমুসলিম তার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে অনেক মানুষ ভালোবাসেন অনেক মানুষ পছন্দ করে না কারা পছন্দ করে না রাম বাম নাস্তিকেরা পছন্দ করে না রামবাম নাস্তিকের পছন্দ করে না বলে তেরোটা বছর তাকে কারাগারে বন্দি থাকতে হয়েছে ১৩টা বছর বন্দি রেখেই তারা খান্ত হয় নাই আমার তো বগুড়ার মানুষের প্রতি ভালোবাসা বেশি কারণ এই বগুড়ায় আঠাইশে ফেব্রুয়ারিতে আল্লামা সাইদি রায়ের বিপক্ষে বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে সেই প্রতিবাদ সারা বিশ্বে ছড়িয়ে গেছে অসংখ্য মানুষের জীবনের বিনিময় সেই সময় তারা সেই ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই বগুড়ার মানুষের অনেক রক্ত এই জমিনে আছে কোরআনের জন্য কোরআনের পাখির জন্য আমি তো চাই বাংলাদেশের সর্বপ্রথম কোরআন প্রতিষ্ঠা কোরআনের রাজ প্রতিষ্ঠা যদি হয় তবে এই বগুড়া থেকেই যেন হয় বগুড়ার মাটিকে আল্লাহ তালা কবুল করে নিন কবুর বগুড়ার মাটিতে যে রক্ত করেছে শহীদের সেই রক্তকে আল্লাহ কবুল করে নিন যারা জীবন দিয়েছে তাদেরকে সাহাদাদের মর্যাদা দান করুন সেই সাথে এই এলাকাকে আবাদ করে নিন কোরানের জন্য কবুল করে নিন আপনারা যারা বসার জায়গা পাবেন তারা মেহরবানি করে বসে নেবেন কারণ পিছনের লোকরা আবার দেখতে পায় না শুনতে পায় না অসুবিধা হয় দেখার মধ্যে কথা শোনার কথা শোনার মধ্যে দেখতে পারলে বেশি ভালো লাগে নাকি এখন দেখার সুযোগ করে দিন আপনিও আনন্দ পান আর অন্যকেও আনন্দ পেতে দিন তো কোরআনের এই মাহফিল থেকে আমার দাওয়াত থাকবে আমার সর্বশেষ কথা থাকবে যে কোরআনের পাখিকে আপনারা ভালোবাসেন ভালোবাসার কারণ ছিল কোরআন আর আমরা যেন সেই কোরআনকে ধরতে পারি ধারণ করতে পারি কোরআনকে ধারণ করে আল্লামা আল্লা রাহিমাহুল্লার মতো কোরআনের দাওয়ার জন্য আমি মানুষের বাসায় পৌঁছে দিতে পারি সেই সাথে আমি শেষ আবেদন জানাবো দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাকে আপনারা ভালোবেসে পাশে থাকবেন যদি আপনি পাশে থাকেন তাহলে বোঝা যাবে যে আপনারা কোরআনের পক্ষে আছেন কোরআনের পাশে আছেন আমি আমাদের বয়স প্রায় শেষের দিকে নাকি নাকি শেষের দিকে না আমরা চাবো আমার সন্তানটা মানুষের মতন মানুষ হোক শুধু শিক্ষা অর্জন করলেই হবে না শুধু টাকা অর্জন করলেই হবে না একটা সময় আমাকে মৃত্যুবরণ করতে হবে সেই সময় যেন আমার সন্তান আমার লাশের সামনে দাঁড়িয়ে জানা যাটা পড়তে পারে চান কি না ভাড়া করা মৌরুমে দিয়ে কি দোয়া করাবে না নিজের সন্তান দিয়ে দোয়া করলে দোয়া বেশি কবুল হবে কোনটা তো কাজেই আসুন আমরা আমার সন্তানকে আমাদের সন্তানকে এই মাদ্রাসায় দেই মাদ্রাসাটা সুন্দরভাবে পরিচালনা হোক সেই দোয়া করি এই মাদ্রাসার মাধ্যমে এই এলাকাকে আবাদ করুন আপনাদেরকেও উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছে দিন কারণ একটি প্রতিষ্ঠান যদি ভালো অবস্থানে যায় তবে সেই এলাকা সেই জেলাকেও সেই ভালো অবস্থানে আল্লাহ তালা নিয়ে যায় কোরআন আমাদেরকে ওই সম্মান দিবেন যে মানুষটাকে ভালোবাসেন কোরআনের জন্য ওই একই রকম ভালোবাসা আপনিও পেতে পারেন যদি আমরা কোরআনকে ওইভাবে ভালোবাসি ধারণ করি আল্লাহ তালা আমাদেরকে সে তো অভিজ্ঞান করুন সর্বশেষ কথা বলবে এইটা যে আমার এই ভাইরা ঢাকার থেকে দূর থেকে এসেছেন আপনাদের সামনে কোরআনের তেলবাদ করার জন্য সুমিষ্ট স্বরে বিশ্ব জয় করেছেন যে স্বরে যে সুরে সেই সুর আপনাদেরকে শোনাবেন আপনারা সুন্দর মতন সুশৃঙ্খল ভাবে শুনে তারপরে বিদায় নেবেন কথা দিচ্ছেন রাজি আছেন কেউ নড়বেন না ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমার তৌফিক ইল্লা বিল্লা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই বিরাট ক্রিয়া সম্মেলনও কাছে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি তৃণমূল